দুধ দোহনের সময় গরু লাথি মারছে, এই সমস্যাটি বাংলাদেশের প্রতিটি খামারেই রয়েছে। এতে করে দুধ নষ্ট হচ্ছে, খামারিও আহত হচ্ছে। এখন এর সমাধান কি? এর একটাই মাত্র সহজ ও কার্যকর সমাধান হলো গরুর এন্টি কিক লক। আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর এন্টি কিক লক। এই এন্টি কিক লক কীভাবে ব্যবহার করতে হয় এবং এই এন্টি কিক লকের মাধ্যমে আপনি কীভাবে উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই এন্টি কিক লক দুধ দোয়ানোর সময় গরুর লাথিকে সম্পূর্ণ নিরাপদ ও নিয়ন্ত্রণ রাখে। এটি সেট করা হয় গরুর পেছনের পায়ে, যার ফলে গরু আর লাথি দিতে পারে না, পাও তুলতে পারে না। এই এন্টি কিক লক এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গরুর কোনো ক্ষতি না হয়। এই এন্টি কিক লক লাগানোর পর গরু স্বাভাবিকভাবে নাড়াচাড়া ও হাঁটাচলা করতে পারে এবং লাথি দিতে পারে না, কিন্তু গরু একদম থাকে শান্ত। এই এন্টি কিক লক ব্যবহার করলে খামারের জীবন থাকে সম্পূর্ণ নিরাপদ এবং দুধ দোহন হয় অনেক দ্রুত এবং তাড়াতাড়ি। ইতিমধ্যে বাংলাদেশের অনেক খামারি এই এন্টি কিক লক ব্যবহার করে ভালো ফল পেয়েছেন এবং খুশি মনে অন্যকে নিতে উৎসাহিত করছেন। ছোট খামার হোক কিংবা বড় খামার, প্রতিটি খামারের জন্য এই এন্টি কিক লক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই এন্টি কিক লকটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসেও আপনি মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এরকম মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।